ভাইরাল এই পিঠাটা আমিও বানিয়ে ফেললাম, আর আমি কিন্তু কোনো রকমের রং বা কালার ব্যবহার করিনি, একদম ন্যাচারালভাবে বানিয়েছি। আসসালামু আলাইকুম। আজকের এই পিঠায় সুন্দর কালার আনার জন্য আমি গাজর ব্যবহার করেছি। খুবই সহজ রেসিপিতে শেয়ার করছি, চাইলে আপনারাও কিন্তু বানাতে পারেন এভাবে। এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা গাজর, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড না করে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু পানি বা দুধ দিয়ে এটা সিদ্ধ করে নিতে পারেন, তাতে কিন্তু সময় একটু বেশি লাগবে। ব্লেন্ড করে রাখা গাজর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পানি। একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চামচ গুঁড়া দুধ, 2 চামচ চিনি, কিছু মিশিয়ে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা, আটাও ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়াটা দিয়ে চুলার আঁচ লোতে রেখে এটাকে এখন সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এখানে নিয়েছি হাফ কাপ নারকেল কোড়া আর তার সাথে পরিমাণ মতো খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন। নেড়ে চেড়ে এটাকে দিয়ে একটা পুর তৈরি করে নিব। এই তো নারকেলের পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে নিব। ডোটাকে ঠান্ডা করে নিয়েছি। 1 চামচ ঘি দিয়ে ভালো করে মথে নিব। মথে নেওয়ার পরে এখান থেকে আমি পরিমাণ মতো ডো নিয়ে নিব। হাতের মধ্যে গোল করে ঘুরিয়ে নিব। তারপরে মাঝখান দিয়ে একটা গর্ত করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো নারকেলের পুর। পুর দিয়ে ভালো করে মুখটাকে আটকে দিব আর গোল করে ঘুরিয়ে বলের মতো বানিয়ে নিব, একদম স্মুথভাবে, যাতে কোনোভাবে কোনো রকমের দাগ না থাকে। এখানে একটা চামিচ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এই ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ, একটু খেয়াল করে বুঝতে পারবেন। এই যে একটা ডিজাইন করে নিলাম, আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। বলের মতো গোল করে ঘুরিয়ে মাঝখানে নারকেলের পুর দিয়ে দিব। তারপর মুখটাকে আটকে গোল করে ঘুরিয়ে এই যে বলের মতো বানিয়ে নিব, যাতে পিঠার গায়ে কোনো রকম ফাটল না থাকে। এই তো আরও একটা পিঠা বানিয়ে নিলাম। এখন মাঝখানে একটা লবঙ্গ দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। সবগুলো পিঠা বানানোর পরে কতটা সুন্দর লাগছে। পিঠাগুলো সেদ্ধ করার জন্য এখানে একটা ঝালি নিয়েছি আর তার মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাগুলো লেগে না যায়। তেল ব্রাশ করার পরে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে। হাঁড়ির মধ্যে পানি জাল করে নিয়েছি। এখন পিঠার ঝালিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য, যতক্ষণ না পিঠাটা সিদ্ধ হয়। 20 মিনিট পরে এই তো পিঠাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। আর সিদ্ধ করার পরে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এই পিঠাগুলো গরম খেতেও দারুণ লাগে, আবার ঠান্ডা হয়ে গেলেও কিন্তু দারুণ লাগে খেতে।
এই যে পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। পিঠার ভিতরে নারকেল আর খেজুরের গুড়ের পুর দিয়ে ভরপুর। এটা মুখে দিলে অন্য জগতে হারিয়ে যাবেন। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। রেসিপি ভালো লাগলে গাজরের সিজন থাকতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখুন এই পিঠাটা। আশা করি সবার কাছে খেতে।